অফিসের তালবানা করা মানছি না। কন্যাকেন্দ্রের তালবানা করা হচ্ছে কেন? ডিএম সাহেব জবাব চাই। প্রশাসন জবাব চাই।
লোকসভা নির্বাচনে সাই কোম্পানির একজন কর্মী এক ঘন্টা কৈলাসহর টাউন লোডশেডিং করিয়েছে। ইলেকশন কমিশনকে ক্যান্ডিডেট হিসাবে তখন রিপোর্ট দিয়েছিলাম। ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসারকে সঙ্গে সঙ্গে ইনকোয়ারি চেয়েছে ইলেকশন কমিশন, দু ঘন্টার মধ্যে রিপোর্ট। এবং সেখানে আমরা গিয়ে দেখি দু ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়েছে একটা ধর ছেলে, ওইখানের এই লাইনম্যান, সেই বন্ধ করেছিল এবং আরও দশজনের সাক্ষী দিয়েছে, তাদের অফিসেরই রিটার্ন দিয়েছে যে এই লোডশেডিংটা করিয়েছে, গ্যাং নামিয়েছে, আমরা বাধা দেওয়া সত্ত্বেও। পরবর্তী সময় তার নামে কেস হয়েছে এবং তাকে সাই কুমারী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কালকে আমি যখন যখন বক্স আসতে শুরু করলো স্ট্রং রুমে, বৈদ্যনাথ মজুমদার স্মৃতি ইলেকশনের যে স্কুলের স্ট্রং রুমে যখন ইয়ে করলো, বাইরে আমরা বসাচ্ছিলাম, ওই ছেলেটা এখানে ইলেকট্রিকের দায়িত্ব পেয়েছে মনে হয়, এবং সেখানে দেখা যায় এক ঘন্টা লোডশেডিং ট্রায়াল করেছে। এরপরে বৃষ্টিও নাই, তুফানও নাই, কিচ্ছু নাই। সঙ্গে সঙ্গে আমরা সাই কোম্পানিকে জানালাম, তখন দেখা যায় এটা ইন্টেনশনালি করিয়েছিল, সুতরাং তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া উচিত। এটা ইন্টেনশনালি কেউ সৃষ্টি করার জন্য করা হয়েছে, এরই সেন্সিটিভ ইস্যু নিয়ে ওই ছেলেটাই করেছে কালকে এক ঘন্টা। এবং কাউন্টিং হলের পিছনে যে স্ট্রং রুম আছে, এখানে প্লাইউড দিয়ে বন্ধ করা আছে। যে কোনো সময় যে আমাদের কাছে সোর্স এসছে, খবর এসেছে যে এখানে অগ্নিসংযোগ করতে পারে, অগ্নিসংযোগ করতে পারে, পিছনে কোনো পাহারাদার নাই। এটা আজকে ডিএমকে আমরা কালকে লিখিত দেব, এডিএমকে আমরা বলেছি মৌখিকভাবে, ডিএম এখনও আসেনি, সুতরাং আমরা অপেক্ষায় আছি। এই এতটুকু বললাম।
মানে এখন যদি আপনাদের দাবি না মানা হয় তো কি হতে পারে?
কালকে আমরা বন্ধ রাখবো, চব্বিশ ঘন্টার বন্ধ আমরা আজকেই অ্যানাউন্সমেন্ট করে নেব। যদি এই ডিসিশন মাইনর্সের যে ডিসিশন আছে সর্বদলীয় বৈঠকে ডিএম নিজে সই করেছেন ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার হিসাবে, এখান থেকে যদি সরে আছে তাহলে তো আমরা বন্ধ রাখবো।
এখন তো প্রায় সাতটা বাজে, কতক্ষণ অপেক্ষা করবেন আর?
জানি না কতক্ষণ আমরা আছি, একটা হয়তো থাকবো, নাহলে ওনার বাড়িতে যাব, ওনার বাংলো তো এখানে আছে, উনি তো ঘুমাতে আসবে, সেখানে যাব।
বারোটা একটা পর্যন্ত করতে হবে। দশ তারিখ বিকাল চার ঘটিকার সময় জেলা শাসকের আহ্বানে অল পলিটিক্যাল পার্টির মিটিং ওনার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টির দুজন করে জেলা স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রায় সিদ্ধান্তটা দশটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্তর মধ্যে নয় নম্বর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে গৌরনগর ব্লকের কোন পার্টির সাপোর্টার কোথায় অবস্থান করবেন সেই ব্যাপারে জেলা শাসক অল পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা গ্রহণ করেছেন সর্বসম্মতক্রমে। সেখানে বিজেপি এবং Tipra Motha supporters on the west side of Baidyanath Majumdar Smriti school, Smriti memorial school, Baidyanath মজুমদারের সেই মেমোরিয়াল হাসপাতালে স্কুলের পশ্চিম সাইডে পশ্চিম সাইডে স্কুলের পশ্চিম দিকে অবস্থান নেবে, বন্ধ করো, দিকে অবস্থান করবে। এখানে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মাথা দল, এবং সেখানে স্কুলের মূল গেট থেকে পাঁচশো মিটার পশ্চিম দিকে ওনারা অবস্থান করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে and Indian National Congress and C P I M party supporters on the east side of Baidyanath Majumdar Smriti Memorial School. আমাদেরকে পূর্ব অংশে দেওয়া হয়েছে, যেখানে সোনামুখী বাজার সেই অংশটা দেওয়া হয়েছে এবং মূল ফটক থেকে গেট থেকে পাঁচশো মিটার দূরে আমরা অবস্থান করব। এই ব্যাপারে আমরা জায়গা চিহ্নিত করেছি এবং সেই জায়গাতে আমরা আজকে প্যান্ডেল তৈরি করতে গিয়ে দেখি যে সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা জবরদস্তি করে সেখানে সেই জায়গাগুলো দখল করে আছে। এই ব্যাপারে জেলা শাসকের নলেজও আমরা নিচ্ছি, কারণ জেলা শাসক এই মাইনর্সে ছয় তারিখে সই করেছেন এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে এই মাইনর্সের কপিটা সাপ্লাই দিয়েছেন। ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টির এখানের যারা রাজ্য সরকারের কর্মকর্তা আছেন, বিশেষ করে মন্ত্রীরা এবং কার্যকর্তা যারা আছেন, ওনারা এই কৈলাসহরের গৌরনগর ব্লক এলাকার পরিবেশকে বিনষ্ট করার জন্য ওনারা চেষ্টা করছেন। এবং আমরাও কংগ্রেস পার্টি এবং আমাদের অ্যালায়েন্স সিপিআইএম পার্টি, আমরা কিন্তু এক ইঞ্চি মাটি কিন্তু বিনা যুদ্ধে ছাড়ব না। এবং এই আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমরা সেদিন যেসব বক্তব্য ওনাদের কাছে তুলে ধরেছি যে কোনো এজেন্ট, এখানে বিশটা টেবিল হবে, একটা আরও টেবিল হবে একুশটা, কোনো এজেন্ট, যে কোনো পার্টির কোনো এজেন্ট, সে ঘড়ি, মোবাইল, আংটি, বেল্ট, কলম, কোনো ধরনের লিকুইড জাতীয় কালি এইসব ব্যবহার নিয়ে হলের মধ্যে প্রবেশ করতে পারবে না, এমনকি সেফটি পিন পর্যন্ত। এই ব্যাপারেও এখানে মাইনসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা আজকে দেখছি যে এই ব্যাপারে যদি জেলা শাসক ইমিডিয়েট কোনো ব্যবস্থা না নেন, তা আগামী কল্ল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কৈলাসহর এই গৌরনগর ব্লক এলাকা আমরা চব্বিশ ঘন্টার বন্ধ রাখবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মাধ্যমে।